আমাদের বিজিবি সজাগ আছে। আসার পরে ওনাদের সাথে একটা ফ্ল্যাগ মিটিং হলো। 100 গজ 200 গজের বাইরে কিছু করতে হবে। না না, ওটা নাই। ও ভাই, আমি কোনটা বলছিলাম আপনাকে? এই, একটা সাইডে বেরিয়ে দিতে হবে।
দেন ওখানে।
আপনার অফিস তো তখন নিয়ে চাইবে।
আমার দুই তিনটা যাওয়ার পর যায় না। মানে প্লিজ। না, ওকে, ওকে, it's okay. আমাদের একটু না, কিচ্ছু জানে না। ফুটেজ
সাহেব, এই রোডটা কি আগে থেকে ছিল?
না, না, ওকে, ওকে, thank you. এই বেশ।
আসার পরে ওনাদের সাথে একটা ফ্ল্যাগ মিটিং হলো। ফ্ল্যাগ মিটিংয়ে ওরা প্রতিশ্রুতি দিল যে আমরা এ কাজ আর করব না, যেহেতু নো ম্যানস ল্যান্ড, অর্থাৎ যে পিলারটা আছে, এই পিলার থেকে আমাদের ওরা যে তারটা দিচ্ছে, সেখানে মাত্র কোথাও 30 গজ, কোথাও 40 গজ, কোথাও 50 গজ। আন্তর্জাতিক আইন কিন্তু সেটা বলছে না। আন্তর্জাতিক আইন বলছে কি, 150 গজ, 200 গজের বাইরে কিছু করতে হবে, এখানে কিছু করা যাবে না। আমাদের বিজিবি সজাগ আছে।
এখানে কোনো তাদের সাথে কম্প্রোমাইজ হবে না। বিজিবির এক কথা, আমরা যেহেতু কাছ থেকে বিজিবির সাথে থেকে শুনেছি, বিজিবির একই কথা যে আমরা কোনো ছাড় দেবো না। আমরা স্থানীয়ভাবে চাই যেন তারা আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন না করে। ওরা ওদের জায়গায় থাকবে, আমরা আমাদের জায়গায় থাকবো। কি করেছে, ওই যে তার ভাড়া দিচ্ছে, অবৈধভাবে তার ভাড়া দিচ্ছে, কেন দিবে তারা তার ভাড়া? এটারই প্রতিবাদ জানাচ্ছি আমরা। আমি স্থানীয় এলাকার বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এটা আমি জোর দাবি জানাচ্ছি, এই তার ভাড়া বন্ধ করা হোক, বন্ধ করা হোক, বন্ধ করা হোক।
এর আগে ভারতের বিএসএফ এর অধীনে, মানে ভারতের বিএসএফ এর নেতৃত্বে একটা এই যে যেটা ভারতের সীমান্ত আছে, এখান থেকে তার আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে মানে 150 গজের ভিতরে একটা রাস্তা প্রতিস্থাপন করেছে। এর আগে হচ্ছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনো প্রতিবাদ জানায়নি। এখন পরবর্তীতে তারা আবার ওই 150 গজের ভিতরেই তারা আবার কাঁটা তার দিতে চাচ্ছে, যেটা আমাদের জন্য একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখা যাচ্ছে সেখানে কৃষক আসতে ভয় পাবে। তো এইখানে তার বেড়া প্রতিস্থাপনের বিপরীতে আমরা সহ আমাদের এলাকার সব কৃষকেরা এটার প্রতিবাদ জানিয়েছি। বাংলাদেশের 1 ইঞ্চি মাটিও যেন ভারত দখল করতে না পারে, এর জন্য আমরা যথাযথ প্রস্তুতি নিয়ে আছি। আমরা সব সময় প্রস্তুত।